বন্ধুরা, একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরে নজর রাখব। উইম্বলডন প্রতিযোগিতার পুরুষদের বিভাগে সিঙ্গলসে জয়ী হয়েছেন ইয়াসনিক সিনার। কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। বিশেষ করে লন টেনিসের যে চারটে গুরুত্বপূর্ণ প্রতিযোগিতা, চারটে গ্র্যান্ড স্লাম, অস্ট্রেলিয়ান ওপেন বছরের শুরুতে হয়, তারপরে ফ্রেঞ্চ ওপেন, তারপরে উইম্বলডন এবং বছরের শেষে ইউএস ওপেন বা আমেরিকান ওপেন। তো উইম্বলডন প্রতিযোগিতার এই খবর কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য যে কোনো চাকরির পরীক্ষায় কিন্তু এই প্রশ্ন আসে। আমি বিভিন্ন পত্রপত্রিকায় এটা অত্যন্ত গুরুত্ব দিয়ে ছাপা হয়েছে ইয়াসনিক সিনারের চ্যাম্পিয়ন হওয়ার খবরটি। আমি একটু আপনাদের বিস্তারিত জানাচ্ছি। তখনও ম্যাচ শেষ হয়নি, তার মধ্যেই সেন্টার কোর্টে জনতা উল্লাসে ফেটে পড়েছিল, ইয়াসনিক, ইয়াসনিক, ইয়াসনিক। বোঝা যাচ্ছিল কার্লোস আলকারাজের দাপট থামানো ইয়াসনিক সিনারকে নতুন চ্যাম্পিয়ন হিসেবে বরণ করতে তৈরি উইম্বলডনের দর্শকরা। কে ছিলেন না সেই দর্শকদের মধ্যে? ব্রিটিশ রাজপরিবারের সদস্যরা তো ছিলেনই, স্পেনের রাজা ষষ্ঠ ফিলিপ, প্রাক্তন গ্র্যান্ড স্লাম চ্যাম্পিয়ন আন্দ্রে আগাসি সহ একাধিক হলিউডের তারকারা হাজির ছিলেন টেনিস দুনিয়ার এই মুহূর্তে সবচেয়ে আকর্ষণীয় দ্বৈরথের সাক্ষী থাকতে। যে লড়াইয়ে গত দুবারের চ্যাম্পিয়ন এবারের দ্বিতীয় বাছাই আলকারাসকে 4 সেটে তীব্র হাড্ডাহাড্ডি প্রতিযোগিতায় হারিয়ে ইটালির প্রথম খেলোয়াড় হিসাবে উইম্বলডন ট্রফি জিতলেন ইয়াসনিক সিনার। ফল 4-6, 6-4, 6-4, 6-4। অর্থাৎ প্রত্যেকটা সেটেই বিপক্ষ যিনি হেরেছেন তিনি 4টে করে গেম জিতেছেন, আর 6টা গেম তো যিনি সেটটা জিতবেন তাকে তো 6টা গেম জিততেই হবে। তো প্রত্যেকটা ফলই 4-6, 6-4, 6-4, 6-4। ম্যাচ শেষ হতে সময় লেগেছিল 3 ঘন্টা 4 মিনিট। হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল, 5 সেটে হয়তো খেলা গড়ায়নি, কিন্তু প্রতিটা সেটেই কেউ কাউকে একচুলও ছাড় দিতে চাইছিলেন না এবং একেবারে মরণপণ করেছিলেন যে কোনোভাবেই পয়েন্ট বিপক্ষকে দেওয়া যাবে না। কিন্তু প্রথম সেটে আলকারাজ যখন এগিয়ে যান তখন কিন্তু প্রত্যেকেই হয়তো ভেবেছিলেন যে উইম্বলডনে হ্যাটট্রিক করবেন কার্লোস আলকারাজ। ইতিমধ্যেই তিনি অত্যন্ত জনপ্রিয় কার্লোস আলকারাজ, আপনারা জানেন তাকে নতুন রাফা, অর্থাৎ স্পেনের আর এক বিখ্যাত কিংবদন্তি রাফায়েল নাদালের সাথে তুলনা করা হচ্ছে এবং তাকে নতুন রাফা বলা হচ্ছে। অত্যন্ত ইয়াং প্লেয়ার, এখন মাত্র 21 বছর বয়স, ইতিমধ্যেই তিনি 5টি গ্র্যান্ড স্লাম জিতে ফেলেছেন। তো আগামী দিনে তিনি নোভাক জকোভিচ, রজার ফেডেরার এবং রাফায়েল নাদাল, যে তিন বিখ্যাত তিন কিংবদন্তি টেনিসের ইতিহাসে, তাদের কাছাকাছি তিনি চলে যাবেন বলে ইতিমধ্যেই কিন্তু লেখালেখিও শুরু হয়ে গিয়েছিল। এবং কার্লোস আলকারাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা আপনারাও জানেন যে অত্যন্ত ফিট, তিনি শারীরিকভাবে অত্যন্ত ফিট।
তার যে শারীরিক গঠনও অত্যন্ত ফিট এবং বয়সও কম। তো সাধারণত 32-33 বছর বয়সে এই ধরনের ট্রফিতেও কিন্তু টিকে থাকা যায় ফিটনেস দিয়ে। তো এখনও তিনি প্রায় 8-10 বছর সুযোগ পাবেন। তো সব মিলিয়ে 40 থেকে 42টা গ্র্যান্ড স্ল্যাম তিনি খেলতে পারবেন। বছরে 4টে গ্র্যান্ড স্ল্যাম প্রতিযোগিতা হয়, আপনারা জানেন। তো সবাই তার সাথে তুলনা করছেন যে তিনি ফেডেরার, জকোভিচদের কাছাকাছি, রাফায়েল নাদালদের কাছাকাছি চলে যাবেন। কিন্তু আজকে যে খেলাটা হলো, মানে সেটা অবিশ্বাস্য বললেও কম বলা হয়। ইয়াসনিক সিনার বলা যেতে পারে যে তার মানে জয়যাত্রার যে অশ্বমেধের ঘোড়া হ্যাটট্রিক করতে যাচ্ছিলেন, এর আগে পরপর 2 বছর তিনি জিতেছেন কার্লোস আলকারাজ, তার হ্যাটট্রিকের গতি কিন্তু থামিয়ে দিলেন ইয়াসনিক সিনার। এবং সেটা অত্যন্ত তার খেলার মধ্যে যেটা ধরা পড়েছিল সেটা হচ্ছে কনফিডেন্স। তিনি অত্যন্ত কনফিডেন্স ছিলেন যে তিনি জিতবেন এবং তিনি ভুল করবেন না, এবং প্রত্যেকটা সার্ভিস তিনি ধরার চেষ্টা করেছেন। প্রথম সেটে এগিয়ে যাওয়ার পরে প্রথম সেটের পঞ্চম গেমে আলকারাজের সার্ভিস ভেঙেছিলেন সিনার, অর্থাৎ আলকারাজের সার্ভিস সিনার ভাঙেন, যার ফলে তিনি 3-2 গেমে এগিয়ে গিয়েছিলেন। কিন্তু অষ্টম গেমে সিনারের সার্ভিস ভেঙে 4-4 করে ফেলেন আলকারাজ। শেষ পর্যন্ত দশম গেমে সিনারের সার্ভিস ভেঙে 6-4 গেমে প্রথম সেট দখল করে নেন স্পেনের আলকারাজ। দ্বিতীয় সেটটা দেখুন, শুরুতেই সিনার মরিয়া হয়ে ওঠেন জবাব দিতে। অর্থাৎ তিনি দেখলেন যে হয়তো পিছিয়ে পড়ছেন এবং অনেকেই হয়তো ভাবতে শুরু করছেন যে কার্লোসের গ্যালারিতে বাড়ির যে আলমারি সেখানে আর একটা ঢুকতে চলেছে ট্রফি। তো তখনই যেন জ্বলে ওঠেন ইয়াসনিক সিনার এবং তারপর থেকে পরপর 3টে সেট জিতে চ্যাম্পিয়ন হন এবং ইটালির প্রথম প্লেয়ার হিসেবে তিনি চ্যাম্পিয়ন হন। ইটালির প্রথম প্লেয়ার হিসেবে তিনি উইম্বলডন খেতাব জেতেন। দ্বিতীয় সেটে কি হলো? দ্বিতীয় সেটে কার্লোস আলকারাজের সার্ভিস ভেঙে দেন তিনি। দেখতে দেখতে 3-1 গেম। তৃতীয় সেট যখন খেলা শুরু হয় তখন যেন কেউ কাউকে ছাড়তে চাইছিলেন না। নিখুঁত টেনিসে সাক্ষী থাকেন দর্শকরা, বিশেষ করে বিশ্বের 1 নম্বর সিনারের নবম গেমে আলকারাজের সার্ভিস ভাঙার সুযোগ পেলে ভুল করেননি ইটালির তারকা এবং এই সেটও 6-4 গেমে জিতে 2-1 সেটে এগিয়ে যান তিনি। চতুর্থ নির্ণায়ক সেটে শুরু থেকেই আলকারাজকে চাপে রেখেছিলেন সিনার, কোনো ভুল করছিলেন না, যার ফলে কার্লোস আলকারাজ বহু চেষ্টা করেও কিন্তু থামাতে পারেননি এবং শেষ পর্যন্ত 6-4 গেমে সিনার কিন্তু ম্যাচ জিতে নেন। শনিবারই আলকারাজ বলেছিলেন তার আশা ফরাসি ওপেনের ফাইনালের মতো এই ম্যাচটা 5.5 ঘন্টা গড়াবে না, তবে যদি গড়ায়ও তিনি শেষ পর্যন্ত লড়তে রাজি। সিনার কিন্তু তাকে অতদূর যেতেই দিলেন না। তার একটা কারণ আলকারাজের ড্রপ শট খেলতে গিয়ে একের পর এক ভুল করে বসা এবং প্রথম সেটের পর থেকে সিনারের নিখুঁত টেনিস, যা আলকারাজকে ম্যাচে ফেরার কোনো সুযোগই দেয়নি। ম্যাচের পরে আলকারাজ বলেছেন হারটা মেনে নেওয়া সবসময়ই কঠিন, তবে ইয়াসনিককে অভিনন্দন, যোগ্য হিসাবে উনি জিতেছেন, অবিশ্বাস্য 2 সপ্তাহ এখানে খেলেছেন, তার টিমকেও তিনি অভিনন্দন জানিয়েছেন। অন্যদিকে সিনার বলেছিলেন যে যখন ছোট ছিলাম কখনো ভাবিনি এই মুহূর্তটা আসবে, এটা স্বপ্নের মতো এবং স্বপ্নও যেন দেখছি, অর্থাৎ ট্রফি জেতার পর তিনি বিশ্বাসই করতে পারছেন না। তো যাই হোক, নিখুঁত টেনিসের সাক্ষী থেকেছে গোটা বিশ্ব। এর ফলে কার্লোস আলকারাজকে হারাতে পেরেছেন ইয়ানিক সিনার। কার্লোস আলকারাজ কিছু ভুল হয়তো করেছেন, কিন্তু বলা যেতে পারে যে আলকারাজের বিরুদ্ধে জেতা অত্যন্ত কঠিন, সেটা কিন্তু ইয়ানিক সিনার বলেছেন যে তিনি ভাগ্যবান যে ইয়ানিক সিনারকে হারিয়ে, এই কি বলে কার্লোস আলকারাজকে হারিয়ে তিনি জিতেছেন, ম্যাচ চ্যাম্পিয়ন হয়েছেন। এটা অত্যন্ত কঠিন কাজ বলেছেন। আমরা জানি এর আগে কার্লোস আলকারাজ কিন্তু নোভাক জকোভিচকে ফাইনালে হারিয়ে উইম্বলডনে জেতেন। তো যাই হোক, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। এর সাথে মহিলাদের সিঙ্গেলসে আপনারা জানেন যে ইগা সিয়ানটেক জিতেছেন মহিলাদের সিঙ্গেলসে। এটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য। বিধ্বংসী টেনিসে প্রথমবার উইম্বলডন চ্যাম্পিয়ন হয়েছেন ইগা সিয়ানটেক এবং তিনি তার ট্রফি খরা নিয়ে এর আগে পোল্যান্ডের সংবাদ মাধ্যমে প্রবল সমালোচনা হচ্ছিল, তা নিয়ে তিনি বিরক্ত, সেটাও কিন্তু পত্রিকায় লেখা হয়েছে। তো যাই হোক, উইম্বলডনে এবার মহিলাদের বিভাগে চ্যাম্পিয়ন হয়েছেন ইগা সিয়ানটেক এবং পুরুষদের বিভাগে চ্যাম্পিয়ন হয়েছেন ইটালির ইয়ানিক সিনার। সরকারি চাকরির পরীক্ষায় কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য এই চ্যানেলটা অত্যন্ত উপযোগী। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আমি অনুরোধ করব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, অবশ্যই আপনারা উপকৃত হবেন। ধন্যবাদ।